সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একই মাপ দিয়ে দুই রকমের ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়। এখানে কম বেশি কাপড় দিয়ে আমি কাটিংটি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আপনারা আশা করছি মনোযোগ সহকারে দেখলে শিখে নিতে পারবেন। তো আমি ফার্স্টে দুইটি ব্লাউজের জন্য কাপড় একসাথে নিয়েছি। এখানে দেড় গজ কাপড় আর একই মাপ দিয়ে দুটি ব্লাউজ একসাথে কাটিং করে নিব। তারপর আমি কাপড়ের পিসেরটা দেখাবো, যেটা শাড়ির কাপড় দিয়ে কাটতে হয়। তো এখানে আমি লম্বা নিচ্ছি হচ্ছে সতেরো ইঞ্চি, আর এসটা দুই ইঞ্চি নিয়েছি, সেটা নিচের বর্ডারের জন্য। তারপর সোজা করে একটি দাগ টেনে দিয়েছি, এই যে এতটুকু দুইখানে যে আমি দাগ দিয়েছি সোজা করে। তারপর যে কোনো এক সাইড থেকে এইভাবে পুট নিতে হবে ছয় ইঞ্চি, আরমোল নিব ছয় ইঞ্চি। এই এইভাবে নিচের দিকে ছয় ইঞ্চি নামতি নিলাম আরমোলের জন্য। আমি কাপড়টিকে আপনাদের ভালো মতো বুঝিয়ে দিচ্ছি, এই যে কতটা কীরকমভাবে আমি কাপড়ের ভাঁজটি নিয়ে এসেছি। পুরো পানাটার ভাঁজটি নিয়ে এক সাইড করে নিয়ে এসেছি, সেই বরাবর সোজা একটি মার করে দিলাম। মার করে দিয়ে এরপর এসটা আবার হাফ ইঞ্চির চাইতে বেশি নিয়ে এসেছি। তারপর এই যে এখান থেকে অর্ধেক পরিমাণে রাউন্ড দিয়ে দিলাম আরমোলের জন্য। তারপর গলার চওড়া নিচ্ছি আড়াই ইঞ্চি, নামতি নিচ্ছি সাড়ে পাঁচ বা ছয়, যার যেরকম নামতিটা পছন্দ ছোট বড় সে আন্দাজে নিয়ে নেবেন। তো যাই হোক, ছয় ইঞ্চি বা সাড়ে পাঁচ ইঞ্চি নিয়ে এরকম গলার রাউন্ড দিয়ে দিলেই হবে, বা চাইলে আপনারা আরও বড় করেও কাটতে পারেন। তারপর হচ্ছে এখানে নিব চার ইঞ্চি ভিতরে একটি মার করে দিলাম। তারপর ফিতাটাকে সোজা করে ধরে আবার সাত ইঞ্চি বরাবর একটি মার করে, এটা হচ্ছে টিকিন, সাত ইঞ্চি উপরে, মানে এই যে মার করা এর উপরের দিকে সাত ইঞ্চি টিকিনের জন্য, পিছনে যে পিছনের পাটে দুইটা টিকিন হবে এই জন্য। এরপর কোমরটা নিলাম দশ ইঞ্চি, এই যে দশ ইঞ্চি নিয়ে এখন দাগটিকে মিলিয়ে নিচ্ছি। এই তো সোজা করে দাগটিকে মিলিয়ে নিলাম। এখন হচ্ছে পেছনের মাপটি আমার হয়ে গেছে। এই মাপই দিয়ে সামনের পাট কাটিং করব, সেটা দেখবেন কিভাবে। সেটা কিন্তু আরও চওড়ায় বেশি কাটতে হবে এবং নামতিও বেশি কাটতে হবে। হাফ ইঞ্চি পরিমাণে কাপড় লাম্বায়ও বাড়িয়ে নিতে হবে সামনের পাটটা কাটিং করার সময়, যেহেতু সামনে টিকিন হয় এই জন্য। তো সেখানে আমি লাম্বায় সাত ইঞ্চি হাফ ইঞ্চি বাড়িয়ে নিব আর চওড়ায়ও হাফ ইঞ্চি বাড়িয়ে নিব। আর কোনো মাপ নিতে হবে না, এই মাপই কিন্তু হয়ে যাবে। আর দেখুন তো, দুটি ব্লাউজের কাপড়, মানে দুই রঙের দুটি কাপড় নিয়েছি, একই সাথে একই মাপ অনুসারে কেটে নিচ্ছি। অনেক সময় কিন্তু অনেকে অনেকগুলো ব্লাউজ বানাইতে দেয়, সেই সময় আপনারা চারটা পাঁচটা একসাথেও কেটে নিতে পারবেন। এই জন্য আমি দেখালাম, বারবার মেপে কাটার প্রয়োজন নাই, একজনের হলে বা একই মাপের হলে একসাথে আপনারা কেটে নিতে পারবেন। দেখুন এখন আমি চিহ্ন করে নিলাম ওই পাশে যাতে টিকিনের চিহ্নটা ওঠে। তারপর এই কাপড়টাকে যে এরকমভাবে আমি ভাঁজ দিয়ে এতক্ষণ যে পিছনের পাটটা মানে ব্যাক পাটটা কেটে নিয়েছি, এখন ফ্রন্ট পাটটাকে একটুখানি সরিয়ে মানে হাফ ইঞ্চি যাতে বাড়তি থাকে, ব্যাস এতটুকু ব্যবধান, এই এরকমভাবে আমি হাফ ইঞ্চি আরও কাপড়টাকে সরিয়ে বাড়িয়ে নিলাম। বাড়িয়ে নিয়ে তারপর হচ্ছে আমি নামতিটাও বাড়িয়ে নিব। আর ওই যে আমি এতক্ষণ যে ব্যাক পার্টটা কাটলাম সেটাই শুধু এখানে দিয়ে দিব, ওই যে বাড়তিটুকু নিলাম যে এতটুকু ব্যবধান। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে একটা মাপ নিলেই হবে, ব্লাউজের পিছনের মাপ মেন, ওই মাপ অনুসারেই সামনের পার্ট কাটিং করতে হয়। দেখুন আমি এই যে এইভাবে কিন্তু সামনের পার্ট কেটে নিচ্ছি, কোনো ফিতা দিয়ে আলাদা মাপ দিতে হবে না। তো দেখুন এই যে আমি কিন্তু এই পাশেও বাড়তি নিচ্ছি আর নিচের দিকে বাড়তি নিচ্ছি, কিন্তু বন্ধ যে পাশ আমার দিকে যেটা সেটা কিন্তু সমান করে নিতে হবে, সেটা সেটা যেন কোনো নড়বড় না হয়। তারপর আমি সেই অনুসারেই গলাটি কেটে নিলাম। আপনারা গলা ছোট বড় দিতে চাইলে সামনের গলা বড় দিতে পারেন বা পিছনের গলা বড় দিতে পারেন, ওটা আপনাদের পছন্দ। বেশিরভাগ ব্লাউজ হচ্ছে পিছনে বড় গলা হয়, তো সামনেরটা ছোট গলা হয়, তো এটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যেরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। আর চিহ্নগুলো আমি করে নিলাম, এই যে নিচের দিকে যে নামতি, এখন আমি দিব হচ্ছে টিকেন। সামনের পাটে যে টিকেন হয় এই জন্য এই যে সোজা একটি দাগ, এই যে চার ইঞ্চি ভিতরে যে আমি ওটা দিয়েছিলাম সেই বরাবরই আমি দাগটি দিয়ে তারপরে এখানে আবার তিন ইঞ্চি বরাবর একটু বাড়তি যে কাপড় ওই যে হাফ ইঞ্চি বাড়তি নিয়েছিলাম সেটা কেটে নিয়ে এসেছি। এরপর এই যে এই দাগটি এরকমভাবে চারোপাশ থেকে মিলিয়ে নিতে হবে স্কেলের সাহায্যে। খেয়াল করে দেখুন আমি দাগটি চারদিক থেকে মিলিয়ে নিচ্ছি। এখানে পাঁচটা দাগের চিহ্ন আসছে, তবে কিন্তু মেন চারটা, ওই যে খাড়াটা হবে না, এই যে খাড়াটার এই পাশ থেকে নিয়েছি, এখন এখানে নিলাম, আর এই যে এটা হবে, ঠিক আছে। এই যে এদিকে যে বাড়তি আছে এটা না, ঠিক আছে। এখন দেখুন কোন থেকে কোথা থেকে আমি এই টিকেনের মাপটি নিয়েছি, এরকমভাবে দিয়ে দিলেই হবে। হাত দিয়ে আমি আন্দাজ মতো দিয়ে দিয়েছি, আপনারা চাইলে মেপে নিতে পারেন, তবে মাপতে যাওয়ার প্রয়োজন নেই, হাত দিয়ে সুন্দর মতো আপনারা আন্দাজ করে টিকেনের মাপটি দিয়ে দিলেই হয়ে যাবে। কারণ এখানে কম বেশি করে মাপতে হবে, সেটা কোনো আপনারা নির্দিষ্ট করতে পারবেন না, বুঝবেন না। তার চাইতে ঠিক মতো করে ধরে সুন্দর মতো টিকিনের মাপটি দিয়ে দিলে হয়ে যাবে। বা টিকিনের মাপ নিয়ে আমার আলাদা ভিডিও আছে, সেখানে আপনারা দেখে নিতে পারেন। এখন ব্লাউজের হাতার জন্য কাপড়টিকে চার বাজে ভাঁজ দিয়ে নিলাম। এরপর হচ্ছে এই যে বাড়তি আছে সেটা আমি কেটে সমান করে নিব। ষোলো ইঞ্চি হাতার লম্বা নিলাম, ষোলো ইঞ্চি হাতার লম্বা নিয়ে এখানে ডাল নিলাম সাড়ে তিন, সাড়ে তিন নিয়ে এখানে নিব সাড়ে পাঁচ বা ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি নিয়েছি এক্সট্রা সহ। তারপর এইভাবে করে আমি দাগটিকে মিলিয়ে নিলাম, আর সাইডে আমি এক্সট্রা কাপড় সহই দাগটি নিয়ে এসেছি। তারপর এই যে এখানে বাড়তি নিয়ে এসেছি, আর এই যে এখানে সমান করে কেটে নিয়েছি। হয়ে গেল আমার ব্লাউজ কাটিং করা এবং হাতা কাটিং করা। এখন গলার পট্টি বের করার জন্য সাইড থেকে যে কাপড় বাঁচছে সেই কাপড় আমি এইভাবে করে ভাঁজ দিয়ে সমান করে নিচ্ছি। যাই হোক, এখন এরকমভাবে আমি রাখবো বন্ধ পাশটা আমার দিকে আর গলার বাঁশটাও যাতে ওদিকেই থাকে। এরপর এরকমভাবে কেটে নেওয়ার পর এক ইঞ্চি বা দেড় ইঞ্চি চওড়া নিয়ে এই যেরকমভাবে কেটে নিলাম। তো দেখুন হয়ে গেল। তো দেখুন এই যে এরকমভাবে গলার পট্টিটি রেখে দিলাম, তো হয়ে গেল। এখন দেখাবো আপনাদের কাপড়ের দিয়ে মানে শাড়ি কাপড়ের যে ব্লাউজ পিস থাকে সেটি কিন্তু কম কাপড় থাকে। এখানে দেড় গজ গজ কাপড় ছিল, তাই আমার কাটতে কোনো কষ্ট হয় না। থ্রি কোয়ার্টার হাতাও হয়েছে। আর এখানে হচ্ছে এই পিস করা যে কাপড়, এখানে বেশিরভাগ এক গজ চাইতে একটু কমই থাকে, বেশি থাকে না। তো সেই কাপড় দিয়ে হচ্ছে এই কাপড়টি আমি এরকমভাবে ভাঁজ দিয়ে নিয়ে এখন হচ্ছে সেই যে পেছনের পাট, সেই মাপটাই আমি এখানে এভাবে দৌড়ে কেটে নিচ্ছি। আর হচ্ছে নামতিটা একটু কম নিয়েছি। তারপর দেখুন এই যে আবারও একটু বাড়িয়ে নিচ্ছি হাফ ইঞ্চি। তারপর হচ্ছে এভাবে করে আমি এখন একই সমান নিচ্ছি, বাড়তি কাপড় নিচ্ছি না, কারণ বাড়তি কাপড়টা আমি জোড়া দিব, নয়তো হাতাটা ছোট হয়ে যাবে। এমনিতেই হচ্ছে সাবানা হাতা হবে, তারপরও যদি আমি আরও বেশি নিই তাহলে হাতা কাটা যাবে না। তো খেয়াল করে আপনারা এরকমভাবে বুদ্ধি করে কাপড় কেটে নেবেন। কম কাপড় দিয়েও কিন্তু সুন্দর ব্লাউজ পিস দিয়ে কিন্তু সুন্দর ব্লাউজ বানানো যায়। তো এরকমভাবে আপনারা কেটে নিতে পারবেন। আর যদি আপনারা আরও হাতা বড় দিতে চান তাহলে ব্লাউজের নামটি আরও ছোটো দিবেন। আমি সবসময় ব্লাউজের নামতিটা বেশি দিই যাতে আমাদের মেয়েদের পেট ঢাকা থাকে, এরকমভাবে আমি নিই। আর যদি আপনারা শর্ট পরতে পছন্দ করেন তাহলে মাপটি আরও কমিয়ে নিলে কিন্তু তখন হাতার কাপড় আরও বেশি হয়ে যাবে, এটুকুই ব্যবধান। তারপর আমি এই যে সেমভাবে ওই যে আগের মতো করে টিকিনের চিহ্ন দিয়ে টিকিন নিচ্ছি। আর এই যে নিচে যে জোড়ার কাপড়টা সেটাও কিন্তু আমি কেটে নিয়েছি। তবে এখানে আমি এই বাসপিটের টিকিনটা দিইনি, দিতে নিয়েও আবার দিলাম না, কারণ হচ্ছে উল্টা পাশ থেকে টিকিনের চিহ্নটা দিলে সেলাইতে সুবিধা হবে, কারণ বাসপিটে তো আর সেলানো যাবে না, তাই না? তো আশা করছি একই মাপ দিয়ে আমি কম বেশি কাপড়, মানে এটাতে কম ছিল, আর তিনটি ব্লাউজ এক মাপে কেটে নিলাম। দেখলেন তো কত সহজে কাটা যায়। আর এই যে টিকিনগুলো আমি আবারও দিয়ে দিলাম। তো এইভাবে করে আমি পিছনের সামনের টিকিনগুলো দিয়ে নিচ্ছি আর ব্লাউজটাও কেটে নিলাম। আশা করছি আপনারা কাটিংটা বুঝতে পারছেন। যদি কোথাও না বোঝেন রিপিট করে দেখবেন বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আবারও আমি এখানে হাতা কাটিং করতেছি, শর্ট হাতা যেটা বলে ব্লাউজ হাতা। তো দেখুন এই যে কেটে নিচ্ছি। আর এখানে আরও কাপড় লাগবে চওড়া, তো পানা কিন্তু বেশি না ব্লাউজের, তাই আমি এখানে কাপড় দিয়ে বাড়িয়ে নিচ্ছি। যেহেতু এটার যত পানা ছিল আমি পুরোটাই নিয়ে নিয়েছি, তারপরেও কিন্তু এখানে জোড়া লাগছে এই যে বগলের এইখানে। তো হয়ে গেল আমার ব্লাউজ কাটিং করা। আশা করছি আপনাদের কাছে কাটিংটি ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ব্লাউজের সেলাইয়ের ভিডিও দেখতে চান আগামী পর্বে সেটা পেয়ে যাবেন। এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।